আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দ, যেইগুলো খুবই বাছাই করা এবং আমি যতটুকু পেরেছি ততটুকু সর্বোচ্চ বাছাই করার চেষ্টা করেছি। আর আপনারা বুঝতে পারবেন, আপনারা এই ফুল ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবেন যে বাক্যগুলো কতটুকু বাছাই করা এবং কতটুকু গুরুত্বপূর্ণ। এই বাক্যগুলো কঠিন, আমি আগে থেকে বলে দিতেছি এই বাক্যগুলো কঠিন, কিন্তু এই বাক্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন দেখা যাক এই বাক গুরুত্ব গুরুত্বপূর্ণ বাক্যগুলো। আপনারা ভাববেন যে এত কঠিন বাক্য দিয়ে আমি কি করব। আপনারা যদি বেশি দিন ইটালিতে থাকেন, কাজের জন্য এসেছেন, থাকবেন শিওর, এটার জন্য আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে বাছাই করে নিতে পারেন। আর আপনারা ফুল ভিডিওটা দেখেন, আর যে জায়গা ভালো না লাগবে সেই জায়গায় পাস করে দিতে পারেন, অথবা স্কিপ করে দিতে পারেন, অথবা টেনে দেখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনারা যেগুলো ভালো লাগবে সেগুলো দেখবেন। তো চলুন শুরু করি। কন্ট্রাত্তো, কন্ট্রাত্তো এর মানে হলো চুক্তি। রেতিবুসিওনে, রেতিবুসিওনে এর মানে হলো ক্ষতিপূরণ অথবা মজুরি। ওরারিও দি লাভোরো, ওরারিও দি লাভোরো এর মানে হলো কাজের সময়সূচি। ওরারিও এর মানে হলো সময়সূচি, দি লাভোরো এর মানে হলো কাজের, ওরারিও দি লাভোরো এর মানে হলো কাজের সময়সূচি। স্কাদেন্সা, স্কাদেন্সা এর মানে হলো মেয়াদি অথবা সময়সীমা অথবা ওভার ডেট। পাগামেন্তো, পাগামেন্তো এর মানে হলো পরিশোধ অথবা পেমেন্ট। আপনারা উচ্চারণগুলো ভালোভাবে শোনার চেষ্টা করবেন এবং ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, আর সাথে সাথে উচ্চারণ করবেন এবং বারে বারে পড়বেন। এখানে আপনারা যারা ইটালিয়ান পড়তে না পারেন তারা অবশ্যই এখানে দেখেন, আপনারা এখানে উচ্চারণ দেওয়া আছে, মানে হচ্ছে গিয়ে ইটালিয়ান উচ্চারণ কিন্তু বাংলা লেখা, সেটা দেখে আপনারা উচ্চারণগুলো করে ভালো করে বুঝে নেবেন, অথবা আপনার খাতা কলমে লিখে রাখতে পারেন, অথবা ভিডিওটি সেভ করে রাখতে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন, তখন আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা যারা এই আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনের কাছে ভিডিও পাঠাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করতে পারেন, তার মধ্যে ওরাও অনেক উপকৃত হবে বলে মনে করি। তো চলুন অন্য বাক্যগুলো দেখি। সস্তিতুসিওনে, সস্তিতুসিওনে এর মানে হলো প্রতিস্থাপন, অথবা মানে হচ্ছে সস্তিতুসিওনে মানে একজনের জায়গায় আরেকজন আসা আর কি, এটাই বলা হয় প্রতিস্থাপন অথবা অন্য কেউ আসা, এটাই বলা হয় আর কি, আপনারা বুঝে নেবেন। রেসপন্সাবিলে, রেসপন্সাবিলে এর মানে হলো দায়িত্বশীল ব্যক্তি, রেসপন্সাবিলে এর মানে হলো দায়িত্বশীল ব্যক্তি। কোমোনিসিওনে, কোমোনিসিওনে এর মানে হলো কমুনিশন, কমুনিশন এর মানে হলো কথাবার্তা আর কি, কমুনিসিওনে এর মানে হলো কমুনিশন। প্রজেত্তো, প্রজেত্তো এর মানে হলো প্রকল্প। রেকুইস্তি, রেকুইস্তি এর মানে হলো প্রয়োজনীয়তা, রেকুইস্তি এর মানে হলো প্রয়োজনীয়তা।
তো চলুন অন্য বাক্যগুলো দেখি। অন্য বাক্যগুলো আরো গুরুত্বপূর্ণ, আপনারা আশা করি ধৈর্য ধরে এই ভিডিওটি ফুল সম্পূর্ণ দেখবেন। গারান্সিয়া, গারান্সিয়া এর মানে হলো গ্যারান্টি। ডিসপোনিবিলে, ডিসপোনিবিলে এর মানে হলো উপলব্ধতা, উপলব্ধতা। ডিসপোনিবিলিতা অথবা ডিসপোনিবিলে এর মানে হলো উপলব্ধতা, উপলব্ধতা। কন্দিসিওনি, কন্দিসিওনি এর মানে হলো শর্তাবলী অথবা কন্ডিশন। কন্দিসিওনি এর মানে হলো শর্তাবলী। আপনি যখন একটা কাজে যাবেন তখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে এটার কন্ডিশন কি অথবা কন্দিসিওনি, কে কোসায় কন্দিসিওনি। আসুনসিওনে, আসুনসিওনে এর মানে হলো নিয়োগ। আসুনসিওনে এর মানে হলো নিয়োগ। কোল্লাবোরাসিওনে, কোল্লাবোরাসিওনে এর মানে হলো সহযোগিতা অথবা একজনকে আরেকজন সহযোগ সাহায্য করা, এটাকে বলা হয় সহযোগিতা। কোল্লাবোরাসিওনে এর মানে হলো একসাথে কাজ করা, সাহায্য করা, সহযোগিতা করা, যেটাই বলেন সেটাই আপনারা বলতে পারেন, আর যেটা আপনারা বুঝেন সেটাই বলবেন। কোল্লাবোরাসিওনে এর মানে হলো সহযোগিতা। স্তাবিলিতা, স্তাবিলিতা এর মানে হলো স্থিতিশীলতা। স্তাবিলিতা এর মানে হলো স্থিতিশীলতা। কম্পেন্সো, কম্পেন্সো, কম্পেন্সো এর মানে হলো ক্ষতিপূরণ। রিফনিমেন্টো, রিফনিমেন্টো এর মানে হলো সরবরাহ। রিফনিমেন্টো এর মানে হলো সরবরাহ। আক্কোর্দো, আক্কোর্দো এর মানে হলো সমঝোতা অথবা চুক্তি। আক্কোর্দো এর মানে হলো আমিও একমত অথবা একসাথে চুক্তি করা, একমত, একমত প্রকাশ করা, এটাকে বলা হয় আক্কোর্দো। ডিসপোনিবিলে, ডিসপোনিবিলে এর মানে হলো উপলব্ধ। ডিসপোনিবিলে এর মানে হলো উপলব্ধ। সেগনালাসিওনে, সেগনালাসিওনে এর মানে হলো সংকেত অথবা সতর্কতা। অফিসিয়ালে, অফিসিয়ালে এর মানে হলো অফিসিয়াল অথবা সরকারি। রিকিয়েস্তা, রিকিয়েস্তা এর মানে হলো অনুরোধ। ভেরিফিকা, ভেরিফিকা এর মানে হলো যাচাই অথবা ভেরিফাই করা। ভালুতাসিওনে, ভালুতাসিওনে এর মানে হলো মূল্যায়ন করা অথবা সম্মান করা। ভালুতা ভ্যালুয়েশন, যেটাকে ইংলিশে বলা হয় ভ্যালুয়েশন, সেটাই হলো ভালুতাসিওনে, এর মানে হলো মূল্যায়ন অথবা সম্মান করা। আপনারা আশা করি আপনারা বাক্যগুলো বুঝতে পারতেছেন, আর যারা না বুঝতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর হচ্ছে গিয়ে লাইক শেয়ার তো করবেন। তো অন্য বাক্যগুলো দেখে আসেন। ইনকারিকো, ইনকারিকো এর মানে হলো দায়িত্ব অথবা কাজ। ইনকারিকো এর মানে হলো দায়িত্ব অথবা কাজ। মানসিওনে, মানসিওনে এর মানে হলো কাজের দায়িত্ব। মানসিওনে এর মানে হলো কাজের দায়িত্ব। পেরমেসো এর মানে হলো অনুমতি। ফরমাসিওনে এর মানে হলো প্রশিক্ষণ। ফরমাসিওনে এর মানে হলো প্রশিক্ষণ। আসিস্টেন্সা, আসিস্টেন্সা এর মানে হলো সহায়তা। আসিস্টেন্সা এর মানে হলো সহায়তা অথবা সহায়তা করা। ফরমাসিওনে এর মানে হলো প্রশিক্ষণ দেওয়া অথবা শুধু প্রশিক্ষণ। পেরমেসো এর মানে পেরমেসো দিয়ে সৌজন্য হতে পারে অথবা পেরমেসো এর মানে হলো শুধু অনুমতি। আর মানসিওনে এর মানে হলো কাজের দায়িত্ব।
Incarico এর মানে হলো কাজ অথবা দায়িত্ব। Supervisore, supervisore এর মানে হলো তত্ত্বাবধায়ক। Supervisore এর মানে হলো তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন। Supervisore যেটা বাংলাদেশে বর্তমানে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে সরকার গঠিত হয়েছে সেটাকে বলা হয় এই তত্ত্বাবধায়ক সরকার। আর supervisore এর মানে হলো তত্ত্বাবধায়ক। আমরা আশা করি আপনারা বুঝতে পারতেছেন কি বলতেছি। Valido, valido এর মানে হলো বৈধ। Valido এর মানে হলো বৈধ। Autorizzazione, autorizzazione এর মানে হলো অনুমোদন। Autorizzazione এর মানে হলো অনুমোদন। Preavviso, preavviso, preavviso এর মানে হলো আগাম নোটিশ। Preavviso এর মানে হলো আগাম নোটিশ। Sicurezza এর মানে হলো নিরাপত্তা। Sicurezza এর মানে হলো নিরাপত্তা। Carico di lavoro, carico di lavoro এর মানে হলো কাজের বোঝা। Carico এর মানে হলো বোঝা, di lavoro এর মানে হলো কাজের। Infortunio, infortunio, infortunio এর মানে হলো আঘাত অথবা দুর্ঘটনা। Assicurazione, assicurazione এর মানে হলো বীমা অথবা বীমা করা। Assicurazione এর মানে হলো বীমা। Retribuzione, retribuzione এর মানে হলো পারিশ্রমিক অথবা মজুরি। Retribuzione এর মানে হলো পারিশ্রমিক অথবা মজুরি। Condizioni, condizioni এর মানে হলো শর্তাবলী। Condizioni di lavoro এর মানে হলো কাজের শর্তাবলী অথবা condizioni di macchina এর মানে হলো এই গাড়ির শর্তাবলী অথবা গাড়ির কন্ডিশন। আরও আপনারা যেটা বাক্য গঠন, আপনার বাক্যের জন্য তো অবশ্যই শব্দ শিখতে হবে, আর শব্দ শিখতে হলে এগুলো শিখতে হবে। তো আশা করি আপনারা এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারবেন নিজে নিজে। আর যারা আপনারা বাক্য তৈরি করতে পারতেছেন না অথবা বাক্য তৈরি করতে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে আশা করি আপনারা ভালোভাবে বাক্য গঠন করতে পারবেন এবং বাক্য কীভাবে গঠন করবেন সেটা বুঝে যাবেন।